ওই বদি, ওই বদি, সামনে তুই সরো। ওই, হায় হায় রে, এটা কিতা রে? ওই, সরো।
আরো সামনে যাও।
বলে দেওয়াতে আপনার এরপরে তারা আবার রাঙ্গামুড়া দিয়া, এরপরে আপনার বরকলা দিয়া, ওই গলিবাড়ি দিয়া, বড়মালি দিয়া, এরপর ঘুরছে, আইসে আপনার নলডাবা, নলবাগান, হিনতে তারা পরস্পর ধরে এরা আবার
গেছেন তৃষ্ণা অভয়ারণ্য থেকে বিশ্বখ্যাত বাইসন তথা লুপ্তপ্রায় এই গব দু একটি প্রাণী লোকালয়ে দলছুট হয়ে চলে এসেছে। তৃষ্ণা অভয়ারণ্য এবং বন দপ্তরের সহায়তায় ওদেরকে পুনরায় বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চলেছে।
কিছুদিন হলো, 4-5 দিন হয়ে গেল, তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটা বাইসন থেকে বেরিয়ে গেছে। বেরিয়ে গিয়ে আমাদের যাত্রাপুর থানা, মেলাঘর থানা, সোনামুড়া থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে। Forest protection party, wild life protection, তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে, ওটাকে যাতে ব্যাক করে আবার তৃষ্ণাতে নিয়ে যায়। এবং আমাদের থেকে আমাদের স্টাফরা ওদের সাথে সম্পূর্ণ কোঅপারেশন রাখছি। ওয়াইল্ড লাইফ প্রোটেকশন থেকে আমি আমার ইন্সপেক্টর শ্যামশঙ্কর রিয়াংকে অলওয়েজ ক্লোজ টাচে রয়েছে। তো বিভিন্ন সময় দেখা যাচ্ছে এখানে আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাচ্ছে রাতের আধারে। তো আজকে সকালবেলা দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে, হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি, এখানে খুব কাছাকাছি চলে এসছে। Forest protection party সাথে আছে, ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে। আর পাশাপাশি আমি আমাদের পুলিশ এবং টিএসআর স্টাফও লাগিয়ে দিয়েছি, হ্যাঁ, ওটাকে যাতে সেফলি তার নিজ নিজ জায়গাতে ব্যাক করানো যায়। এবং তাছাড়া কিছু কিছু আমার কাছে দেখলাম কিছু কিছু মানুষ ওটাকে ধাওয়া করার জন্য প্রায় 50-60 জন গ্রামবাসীরা একসাথে করছে। তো তাদেরকে যাতে ওটাকে ডিস্টার্ব না করে, বাইসন শান্ত প্রাণী, কিন্তু ওটাকে যাতে উত্ত্যক্ত না করে, তার জন্য আমি পাবলিকদের আর ইয়ে করার জন্য আমি অ্যানাউন্স করে দিচ্ছি।